বিরল রোগে আক্রান্ত বাহুবলীর অনস্ক্রিন অরুন্ধতী অভিনেত্রী anushka shetty, কি হয়েছে তার বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন পারলে আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। জটিল রোগে আক্রান্ত বাহুবলীর অরুন্ধতী। বিরল এই শারীরিক পরিস্থিতিতে হাসি কান্নার উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকে না। যার এই অসুখ হয় তিনি ক্রমাগত হেসে বা কেঁদে যেতে থাকেন। একবার কান্না বা হাসি শুরু হলে কার্যত কোনো কারণ ছাড়াই সেটা চলতে থাকে। অর্থাৎ কোনো কারণে হাসি বা কান্না শুরু হলে সেই কারণের প্রভাবকালের মেয়াদ পেরিয়ে যাওয়ার পরও তা বন্ধ হয় না। সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে অভিনেত্রী anushka shetty জানিয়েছেন, আমার হাসির রোগ হয়েছে, বলতে পারেন এটা হাসির ব্যারাম। একবার হাসতে শুরু করলে আমি 15 থেকে 20 মিনিটের আগে থামি না। কমেডি দৃশ্যে শুটিং করতে গিয়ে বা সেরকম কোনো দৃশ্য দেখলে আমি হাসতে হাসতে মেঝেতে গড়িয়ে পড়ি। সেই কারণে অনেকবার শুটিং বন্ধও করে দিতে হয়েছে। ঠিক কি এই অসুখ? এর পোশাকি নাম সিউডোবাবলার এফেক্ট বা পিবিএ। বিরল এই স্নায়বিক পরিস্থিতিতে মস্তিষ্ক হাসি বা কান্নার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। anushka র অভিজ্ঞতা, এই রোগে আক্রান্তদের কাছে বা তার চারপাশে যারা থাকবেন দুপক্ষের কাছেই পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। Stroke, multiple sclerosis, traumatic brain injury, Alzheimer's disease সহ একাধিক কারণে মস্তিষ্ক অসুস্থ হলে পিবিএর উপসর্গ দেখা দিতে পারে। সেই লক্ষণের মধ্যে পড়ে পরিস্থিতির বিপক্ষে গিয়েও হাসি কান্না শুরু হয়। অর্থাৎ দুঃখের পরিস্থিতিতে কেউ হয়তো হেসে উঠলেন বা আনন্দের সময় how how করে কান্নায় ভেঙে পড়লেন এবং সেই হাসি কান্না চলতেই থাকে। এর জেরে সামাজিক লজ্জা, উদ্বেগ, হতাশা সবই বাড়তে পারে। পিবিএ অসুখ ধরা পড়া খুব সহজ নয়। সাধারণত স্নায়ুর অন্যান্য অসুখের উপসর্গের সঙ্গে মিলেমিশে যায়। আধুনিক চিকিৎসায় এই রোগের চিকিৎসা আয়ত্তাধীন, তবে ওষুধের পাশাপাশি মানবিক স্পর্শও দরকার। আক্রান্ত এবং তার পরিবার পরিজনদের পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলার জন্য সচেতন হতে হবে। এখন এই অসুখ নিয়ে সচেতনতা বাড়ছে, ফলে আক্রান্তদেরও অস্বাভাবিক বলে চিহ্নিত করার দিন গিয়েছে। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।